হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শীতের বিকেলে ঢাকার আকাশে হালকা কুয়াশা, যেন প্রকৃতি নিজেও অপেক্ষায় আছে এক অপ্রত্যাশিত মিলনের জন্য। শবনম বুবলি যখন ফোন হাতে নিলেন তখন তার মন অস্থির হয়ে উঠল। সংবাদটি তার কাছে আকস্মিক এলেও এক সময়কার পরিচিত মানুষদের জন্য তার হৃদয়ে এখনও জায়গা আছে। শাকিব খানের মা অসুস্থ, এ অবস্থাও নাকি বেশ গুরুতর। এই খবর শোনার পর থেকেই বুবলির মন ভারী হয়ে উঠছিল। অনেক কিছুই বদলে গেছে তার জীবনে, সম্পর্কের টানাপোড়েনে, সময়ের ব্যবধান, কিন্তু একটা বিষয় ছিল অবিচল, বীর। বীর তাদের সন্তান। বাবা মায়ের ভালো মন্দের টানাপোড়েন বুঝতে না পারলেও দাদির জন্য তার মায়া ছিল প্রবল। যখনই দাদির অসুস্থতার খবর শুনল, ছুটে যেতে চাইল। মাম্মা, আমরা যাব না, দাদির কষ্ট হচ্ছে। নিষ্পাপ চোখে বুবলির দিকে তাকিয়ে বলল সে। বুবলি একটু ইতস্ত করলেও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেললেন। সম্পর্কের জটিলতা সরিয়ে রেখে মানবিকতাকেই বড় করে দেখলেন। সাকিবের বাসায় পৌঁছানোর পরপরই গেটের সামনে কিছু সাংবাদিকদের নজর পড়ে গেল তাদের উপর। তারা ফিসফাস করতে লাগলো, বুবলি এসেছেন, এটা কি নতুন কোনো ইঙ্গিত? কিন্তু বুবলি এসব পাত্তা না দিয়ে দ্রুত বাড়ির ভেতরে ঢুকে গেলেন। বীরের ছোট ছোট পায়ের ছন্দ যেন পুরো বাড়িটাকে জাগিয়ে তুলল। শাকিব খান তখন ড্রয়িং রুমে চুপচাপ বসেছিলেন, চোখে চিন্তার ছাপ স্পষ্ট। মাকে হারানোর ভয় প্রতিটি মুহূর্তে তাকে গ্রাস করছিল। হঠাৎ দরজার সামনে বুবলিকে দেখে কিছুটা অবাক হলেন। বুবলি শান্ত গলায় বললেন, কেমন আছেন মা? শাকিব খান কিছুক্ষণ চুপ থেকে বললেন, খুব একটা ভালো না, ডাক্তাররা বলছে আরও কিছুদিন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। বীর দৌড়ে তাদের ঘরের দিকে ছুটে গেল। দাদিকে দেখতে পেয়ে তার চোখে জল এলো দাদিকে দেখতে পেয়ে তার চোখে জল চলে এলো। ছোট্ট হাতে দাদির কপালে হাত বুলিয়ে দিতে লাগলো। দাদি, তুমি কষ্ট পাচ্ছ? তার করুণ কণ্ঠে ঘরে উপস্থিত সবাইকে আবেগপ্রবণ করে তুলল। শাকিব খান এক মুহূর্তের জন্য ছেলেকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। এই ছোট্ট মানুষটা কতটা মায়াবী। বুবলি সিদ্ধান্ত নিলেন তিনি এখানে থাকবেন যতক্ষণ না শাকিবের মা সুস্থ হয়ে ওঠেন। এটা শুনে শাকিব খান কিছুটা দ্বিধান্বিত হয়ে পড়লেন। তুমি এখানে থাকতে চাও? বুবলি শান্তভাবে বললেন, এটা আমার দায়িত্বের জায়গা থেকে করছি। তুমি যেমন মায়ের পাশে থাকতে চাও, আমিও চাই বীর তার দাদির পাশে থাকুক। শাকিব খান কিছু বললেন না, শুধু চেয়ে রইলেন। সে রাতটা ছিল অনেক দীর্ঘ। ডাক্তাররা আসা যাওয়া করছিলেন, পরিবারের সবাই উদ্বিগ্ন ছিল। বুবলি নিজেও ক্লান্ত ছিলেন, কিন্তু ছেলের দিকে তাকিয়ে শক্ত থাকলেন। বীর মাঝে মাঝে দাদির পাশে গিয়ে বসতো, তার হাত ধরে রাখতো, মাঝে মাঝে গল্প করতো, বলতো, দাদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা আবার একসঙ্গে খেলবো। সেই শিশু সুলভ আন্তরিকতা যেন সবাইকে নীরবে এক সুতোয় গেঁথে দিল। রাতে শাকিব আর বুবলি বারান্দায় বসে রইলেন। শাকিব খান বললেন, তুমি জানো মা তোমাকে অনেক পছন্দ করতেন, তোমার সঙ্গে তার সম্পর্কটা সবসময় আলাদা ছিল। আজকে তুমি এভাবে এসেছো, তার জন্য এটা অনেক বড় পাওয়া। বুবলি মৃদু হাসলেন, আমি শুধু চেয়েছি বীর তার পরিবারের পাশে থাকুক, এটা ওর অধিকার। শাকিব খান এক মুহূর্ত নীরব থেকে বললেন, তোমার সঙ্গে অনেক বিষয়ে মতবিরোধ ছিল, কিন্তু বীর আমাদের সবচেয়ে বড় সত্য। ওর ভালো মন্দের জন্য হলেও আমাদের সম্পর্কটা স্বাভাবিক হওয়া উচিত। বুবলি মাথা ঝাঁকালেন, হয়তো সত্যিই কিছু সম্পর্ক নামহীন থেকে ভালো থাকে, কিন্তু তাতে মায়ার অভাব হয় না। এক সপ্তাহ পর শাকিব খানের মা কিছুটা সুস্থ হয়ে উঠলেন। চিকিৎসকরা জানালেন আশার আলো আছে। বীর খুশিতে উচ্ছ্বাস প্রকাশ করলো, দাদি ভালো হয়ে গেছে মাম্মা, আমরা পারলাম। বুবলি শাকিবের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। বৃদ্ধা ধীরে ধীরে উঠে বসলেন এবং বীরকে কোলে টেনে নিলেন। তোমরা এসেছিলে বলেই হয়তো আমি এত দ্রুত সুস্থ হয়ে উঠলাম, বললেন তিনি। শাকিব খান, বুবলি এবং বীর তিনজনই একসঙ্গে দাঁড়িয়েছিলেন। হয়তো তারা একে অপরের পথ চলা বদলে ফেলেছেন, কিন্তু আজকের এই দিন প্রমাণ করলো পরিবারের বন্ধন কখনোই শেষ হয় না। এটা শুধুই এক অসুস্থ মাকে দেখতে আসার গল্প নয়, বরং সম্পর্কের জটিলতার মাঝেও মানবিকতার জায়গাটা ধরে রাখা, সম্পর্কের জটিলতার মাঝেও মানবিকতার জায়গাটা ধরে রাখার এক অনন্য উদাহরণ। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।